তো এঁচোড়ের কালিয়া করার জন্য আমার যে গরম মশলা লাগবে হচ্ছে, এটা হচ্ছে এখানে আছে এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে লাগবে হচ্ছে আস্ত ধনে আর আস্ত জিরেটা ভিজিয়ে রেখেছি। আর এই মশলাগুলো ভিজিয়ে রাখবো যাতে একটু নরম হয়, তারপরে এটাকে পেস্ট করব। কিছুক্ষণ ভিজিয়ে রাখি। এঁচোড়টা সিদ্ধ করা গেছে, নুন আর হলুদ দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে রেখেছি, সেটা তোমাকে দেখানো, এটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি এই এঁচোড়ের কালিয়া করার জন্য উপকরণগুলো দেখে দিই। এখানে এঁচোড়টা সিদ্ধ করা হয়েছে নুন আর হলুদ দিয়ে। এগুলো তোমাদেরকে আগেই তো দেখালাম, সব রকম গরম মশলা দিয়ে, ধনে জিরে দিয়ে পেস্ট। এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এটা পেঁয়াজের পেস্ট, আর এটা হচ্ছে টমেটোর পেস্ট। দেখতেই পাচ্ছ আমি এখানে শুকনো লঙ্কা ইউজ করিনি, তোমরা যদি চাও এর মধ্যে শুকনো লঙ্কা দিতে পারো বা কাশ্মীরি লঙ্কা দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কা দিইনি, আমি পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তো এই দেখো উপকরণগুলো। এবার চলো আমি রান্নাটা স্টার্ট করি। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। গরম হওয়ার পরে আমি এর মধ্যে সর্ষের তেল দেব। গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দেবো। তোমাদেরকে দেখানো হয়নি। এই যে আমি আলুগুলো কেটে রেখেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এই আলুগুলোই আমি দিয়ে দেবো। আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম। ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব।
সামান্য হলুদও দিয়ে দিলাম। ভাজা কমপ্লিট, তো এবারে আমি তুলে নেব।
তো এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটাও আমি কিছুক্ষণ নাড়বো ভালো করে কম আছে, যতক্ষণ না আদা রসুনের স্মেলটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এই যে পেস্টটা করে গেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দেবো একটু, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর আমাদের আগে সব গোটা মশলা দিয়ে আমি মশলা তৈরি করে নিয়ে এসেছি, আর কোনো মশলা লাগবে না। তো একটু কমিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট।
সস দিয়ে এটা ভালো করে কষাবো যতক্ষণ না টমেটোর স্মেলটা, কাঁচা স্মেলটা চলে যায়।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। শসা আছে।
হাফ হাফ কষাতে কষাতে যদি মানে এটা কষিয়ে যায়, জল কমে যায়, তাহলে একটু জল দিতে পারে সামান্য। এরপরে আমি সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দেবো। তো এই হয়ে গেছে। এবার আমি আলুটা নিয়ে একটু কষিয়ে একটু জল নেব।
কি কথা সহ্য হয় না। আরে কইছি 10 টাকা, প্রথমে বুঝলি 10 টাকা যেই কইছে একটা ছোট্ট একটা দিছে। তারপর আমি বলছি, বাবা 10 টাকা কইলে বলে ছোট একটা মাল দিয়ে দিলেন।
তো এবার আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ এটা কষা কষা হবে। তো পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি তো চিনি দিয়ে দিয়েছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি।
চপিং বোর্ডটা কোথায় গো? চপিং বোর্ডটা কোথায়?
দেখো আমার এঁচোড় রান্না কমপ্লিট।